নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম আমাদের পরের ভিডিও। আজকে ভিডিওতে আমরা মূলত দেখতে পাচ্ছেন আমাদের যে মাঠ করলা মানে রোপণ করেছিলাম সেই জমিতে সার দিচ্ছি ও সার দেওয়ার পরে জল দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মোটরের সাহায্যে ফিতে পাইপের মাধ্যমে আমরা জল দিচ্ছি। তো ফিতে পাইপগুলো প্রথমেই আমি ছিদ্র করে রেখেছিলাম যাতে সব জায়গায় জল ঠিকমতো ছড়িয়ে পড়ে। তো সেই মতো আমরা ফিতে পাইপ লেসে জল দিচ্ছিলাম, আর যেখানে যেখানে জল যাচ্ছিল না আমি বালতি দিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। তো দেখতে পাচ্ছেন যে আমাদের যে লাল শাক, লাল শাক খুব ভালো হয়েছে এবং এপাশে দুই বেটে দিয়েছিলাম আপনার ধনেপাতা, তো সেটাও খুব ভালো হয়েছে। লাল শাক দু একদিনের মধ্যে তোলা যাবে। তো ভাবলাম একটু যদি জল দিয়ে দিই তাড়াতাড়ি আর কি বড় হবে, তাই জল দিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।